হ্যালো ভিউয়ার্স, আমার Study Point চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও আমি শুরু করছি। আজকের ভিডিওতে আমি তোমাদের class twelve এর যে তিন নম্বর গল্পটা রয়েছে অর্থাৎ ভারতবর্ষ, এই গল্পের MCQ, SAQ এবং পাঁচ নম্বর মানের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা যারা দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য কিন্তু এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্যই নয়, তোমরা তোমাদের টেস্ট পরীক্ষার জন্য কিন্তু এই প্রশ্নগুলো খুব ভালো করে তৈরি করবে। তো চলো ভিডিওটা শুরু করি, দেখে নিই কী কী প্রশ্ন রয়েছে। আচ্ছা, প্রথমে আমি MCQ দিয়ে শুরু করেছি। প্রথম এমসিকিউটা বলছে, বাজারে হাস্কিং মেশিনের পিছন ছিল ইটভাটা, বাঁশবন, চায়ের দোকান, আড়ত। এর উত্তর হবে ইটভাটা। নেক্সট, চায়ের দোকানে হঠাৎ আসা বুড়ির হাতে ছিল মোটা লাঠি, বেঁটে লাঠি, তুলোর কম্বল, ন্যাকড়ার থলে। এটা হবে বেঁটে লাঠি। বুড়ির মুখে কিসের চিহ্ন ছিল? এটা হবে সুদীর্ঘ আয়ুর। চার নম্বর প্রশ্ন চলে যাচ্ছি, বলছে সভ্যতার ছোট উনানটা কি? এটা হবে বাজার। বুড়ি ঘুরে বলল, কি বলল? এখানে তিনটে অপশন আছে, বলছে তোরা মর, তোরা ঘরে যা, তোরা বেঁচে থাক। এটা উত্তর হবে তোরা মর, অর্থাৎ কয়েকটা। ছ নম্বর প্রশ্ন চলে যাবো, বলছে এতই মরাই বটে এমন সিদ্ধান্তে আসার কারণ ছিল বুড়ির কপাল প্রচণ্ড ঠান্ডা, বুড়ি নিঃসার, বুড়ির শরীর ফুলে ঢোল, বুড়ির নাড়ির কোনো স্পন্দন নেই, অর্থাৎ ঘয়েরটা। নেক্সট প্রশ্ন সাতেরটা বলছে হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। দৃশ্যটি ছিল হিন্দুরা বুড়ির মৃতদেহ নিয়ে আসছে, হেঁটে হেঁটে বুড়ি এদিকেই আসছে, বুড়ি মারা গেছে বলে সকলে কাঁদছে, মুসলমান পাড়ার লোকেরা বুড়ির মৃতদেহ নিয়ে আসছে। এটা হবে ঘয়েরটা, অর্থাৎ মুসলমান পাড়ার লোকেরা বুড়ির মৃতদেহ নিয়ে আসছে। আচ্ছা, এরপর আটের প্রশ্নটা বলছে বান্দা মানুষ কে ছিলেন? অপশান দিয়েছে করিম ফরাজি, ফজলু শেখ, নকরি নাপিত, নিবারণ বাগদি। এটা হবে কয়েকটা, করিম ফরাজি। ন নম্বরে বলছে শ্রীহরি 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 বলেছিল বুড়ি, শুনেছিল কে? চারটে অপশান আছে ভট্টাচার্য মশাই, বুড়ি, নকরি নাপিত, চৌকিদার। উত্তর হবে কয়েকটা ভট্টাচার্য মশাই। দশ নম্বর প্রশ্নে চলে যাব, বলছে বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো। চৌকিদার কি পরামর্শ দিয়েছিল? দোকান বন্ধ করতে, দাঙ্গা থামাতে, বুড়িকে নদীকে ফেলে বুড়িকে নদীতে ফেলে আসতে, বুড়ির সেবা করতে। এটা হবে গয়েরটা, বুড়িকে নদীতে ফেলে আসতে। এগারো নম্বর প্রশ্ন চলে যাব, বলছে ভারতবর্ষ গল্প অনুসারে গ্রাম থেকে থানার দূরত্ব ছিল দু মাইল, চার ক্রোশ, পাঁচ ক্রোশ। এটা হবে পাঁচ ক্রোশ। ওকে স্পষ্ট কলমা পড়তে শুনলাম, এমন শোনার কথা বলেছিল করিম ফরাজি, ভট্টাচার্য মশাই, মোল্লা সাহেব, ফজলু শেখ। এটা হবে গয়েরটা, মোল্লা সাহেব। তেরো নম্বর প্রশ্নে বলছে ভুঁড়িকে হরিবোল পড়তে স্পষ্ট শুনেছে ভট্টাচার্য মশাই, নিবারণ বাগদি, নকরি নাপিত, ফজলু শেখ। এটা হলো গয়েরটা, নকরি নাপিত। বুড়িমা তুমি মরনি এ কথা বলেছিল। এখানে চারটে অপশান, নকরি নাপিত, করিম ফরাজি, ফজলু শেখ, ঘয়েরটা চৌকিদার। উত্তর হবে ঘ, চৌকিদার। সে দূরের দিকে ক্রমশ আবঝা হয়ে গেল। তখন প্রকৃতির বুকে সূর্যোদয় আসন্ন, প্রখর মধ্যাহ্ন, গভীর রাত্রি, সূর্যাস্ত আসন্ন। এটা হবে ঘয়েরটা, সূর্যাস্ত আসন্ন। এতটাই MCQ. এরপর চলে যাব SAQ এ। SAQ এ বলছে দেখো বাজারে বিদ্যুৎ আছে, বাজারে কি কি আছে তার বর্ণনা দাও।
নেক্সট, ডাওর বলতে কি বোঝো? তিন নম্বরে বলছে ফাঁপি কাকে বলে? চারে, সেটা সবাইকে অবাক করেছিল, সবাই অবাক হয়েছিল কেন? সেই সময় এলো এক বুড়ি, বুড়ির অবয়ব কেমন ছিল? একজন ঠান্ডা মাথায় বলল, কি বলেছিল? তারপরে সাত নম্বর প্রশ্নটা বলছে পৌষে বাদলা সম্পর্কে গ্রামের ডাক পুরুষের পুরানো বচন বচনটি কি? এই প্রশ্নটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট, খুব ভালো করে পড়বে তোমরা। আট নম্বরের প্রশ্ন বলছে বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো, বিজ্ঞ চৌকিদারের পরামর্শ কিভাবে মানা হলো? ন নম্বর প্রশ্ন বলছে কলমা কি? তারপর বলছে আরবি মন্ত্র পড়ছে ওরা, কারা কেন আরবি মন্ত্র পড়ছে? নেক্সট এগারোতে বলছে জবর নিধনে অবতীর্ণ হওয়া মা, বক্তব্যটির অর্থ কি? বারো, নারায়ে তকবীর আল্লাহু আকবর উক্তিটির অর্থ কি? বুড়ি চৌকিদারকে কি বলেছিল? বচসা বেড়ে গেল, বচসার কারণ কি? এতটা ছিল SAQ. এরপর চলে যাব আমরা পাঁচ নম্বর মানে প্রশ্নে। প্রথম প্রশ্ন বলছে ভারতবর্ষ গল্পটির মূল সুর বিদেশ ও ধর্মান্যতার পরিবর্তে এক অসাম্প্রদায়িক মানবীয় দৃষ্টিভঙ্গি, গল্প অবলম্বনে মন্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করো। এই প্রশ্নের মান পাঁচ। দু নম্বর প্রশ্ন বলছে শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল, কার কথা বলা হয়েছে? এই প্রশ্নের মান এক। সে ক্রমশ আবছা হয়ে গেল কেন? এই প্রশ্নের মান হচ্ছে চার, অর্থাৎ পাঁচ নম্বর। বচসা বেড়ে গেল প্রসঙ্গ উল্লেখ করে বচসার কারণ আলোচনা করো। অথবা দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে, প্রসঙ্গ উল্লেখ করে উত্তেজনাপূর্ণ ঘটনার বিবরণ দাও। এটার মানও পাঁচ। অথবা এর সাথে দেখো আর এক রকমভাবে প্রশ্নটা আসতে পারে, দোকানগুলোর ঝাঁপ বন্ধ হতে লাগলো, এমন ঘটনার কারণ নিজের ভাষায় লেখো। পাঁচ নম্বর এটার মান। এই প্রশ্নটা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অবশ্যই তোমরা এই প্রশ্নটা তৈরি করবে। চলে যাব পরের প্রশ্নে, অর্থাৎ চার নম্বর মানের প্রশ্নে। বলছে বুড়ির শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল, বুড়ির চেহারা ও পোশাকের পরিচয় দাও। তার তপ্ত বালিতে পড়ে থাকার কারণ কি? প্রশ্নের মান হচ্ছে দুই যুক্ত তিন সমান পাঁচ। প্রশ্ন অর্থাৎ পাঁচ নম্বরের প্রশ্নে বলছে কতক্ষণ সেই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারতো কে জানে, সে বলতে কার কথা বলা হয়েছে? এই প্রশ্নের মান এক। জনতা মারমুখী হয়ে উঠেছিল কেন? এই প্রশ্নের মান হলো চার। তো এতটাই ছিল এই MCQ, SAQ এবং যে বড় প্রশ্নগুলো আমি দিয়েছি ভারতবর্ষ থেকে, তোমরা অবশ্যই করে এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য তৈরি করো। আজকে ভিডিওটি এখানেই তাহলে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।